এবং এলাকাটি অর্থাৎ সুপ্রিম কোর্টের চারপাশে কিন্তু কঠোর নিরাপত্তা জোরদার করা হয়েছে। আমরা দেখছেন যে সুপ্রিম কোর্টের যে মাজার গেট রয়েছে সেই মাজার গেটে কিন্তু একে একে চেকিং করে কিন্তু ভেতরে প্রবেশ করানো হচ্ছে। এখানে পুলিশের সদস্যরা রয়েছেন এবং মাজার গেট থেকে একটু সামনে এগিয়েই কিন্তু সেনাবাহিনীর সদস্যরা অবস্থান নিয়েছেন এবং আর ট্রাইব্যুনালের গেটে আমরা দেখেছি যে সেখানে কিন্তু র্যাব, পুলিশ সদস্যরা রয়েছেন। এই মুহূর্তে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণ থেকে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছি, দেখানোর চেষ্টা করছি এখানকার সবশেষ পরিস্থিতি। নিরাপত্তা জোরদার করা হয়েছে। আমরা দেখছেন যে দর্শক, একটু বাহিরের দৃশ্য যদি দেখানোর চেষ্টা করি, আপনারা দেখছেন সুপ্রিম কোর্টের মাজার গেট সংলগ্ন যে প্রবেশ পথটি রয়েছে সেটির সামনে কিন্তু কঠোর অবস্থানে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এই মুহূর্তে আপনারা দেখছেন এখানে বিজিবি রয়েছে, র্যাব রয়েছে, সেনা সদস্যরা রয়েছে। এছাড়াও কিন্তু পুরো যে সুপ্রিম কোর্ট এর আশেপাশে এলাকাগুলোতে কিন্তু যান চলাচল এই মুহূর্তে বন্ধ রয়েছে। আমরা দেখেছি যে যান চলাচল বন্ধ রয়েছে এবং এই মুহূর্তে আমাদের দেখানোর চেষ্টা করছি যে এখানকার সব শেষ পরিস্থিতি। আমরা দেখছেন বিজিবি রয়েছে, পুলিশের সদস্যরা রয়েছে, সব মিলিয়ে কঠোর নিরাপত্তা কিন্তু জোরদার করা হয়েছে সুপ্রিম কোর্ট এলাকায়। দর্শক, জানিয়ে রাখি, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরীর সমন্বয়ে গঠিত তিনজনের যে প্যানেল রয়েছে, এই প্যানেল এই রায় ঘোষণা করবেন এবং আজ 11টায় রায় ঘোষণা হতে পারে বলে জানিয়েছেন প্রসিকিউটর গাজী এইচ.এম. তামিম। এ মামলার রাষ্ট্রপক্ষে ছিলেন attorney general Mohammad Asaduzzaman, chief prosecutor advocate Tajul Islam, advocate Mizanul Islam এবং প্রসিকিউটর গাজী এম.এইচ. তামিম। দর্শক, এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি সুপ্রিম কোর্ট প্রাঙ্গণ থেকে সবশেষ পরিস্থিতি।
দর্শক, আপনাদের জানিয়ে রাখি, মানবতা বিরোধী অপরাধে প্রথমবারের মতো দেশের কোনো সাবেক প্রধানমন্ত্রী কিন্তু সাজার মুখোমুখি হতে যাচ্ছেন। আর এ রায় ঘিরেই দেশ বিদেশের মানুষের নজর এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দিকে। জুলাই গণহত্যা দায়ে কি সাজা পাবেন এক সময়ের প্রতাপশালী প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, এমন কানাঘুষা কিন্তু চলছে সর্বত্র। আমরা দেখেছি যে সুপ্রিম কোর্টের বাইরেও কিন্তু অনেকে এসেছেন, তারা বিভিন্ন ধরনের প্ল্যাকার্ড নিয়ে, ব্যানার নিয়ে শেখ হাসিনার যে শাস্তির বিভিন্ন শাস্তির দাবিতে কিন্তু তারা তাদের প্ল্যাকার্ড নিয়ে, ব্যানার নিয়ে এখানে জড়ো হয়েছেন। দর্শক, শেখ হাসিনার এই রায়কে কেন্দ্র করেই কিন্তু ট্রাইব্যুনাল ও সুপ্রিম কোর্ট এলাকায় জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। সেই দৃশ্য আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। তৎপর গোয়েন্দা সংস্থার সদস্যরাও কিন্তু এখানে রয়েছে। এর মধ্যেই নিরাপত্তা। দর্শক, দেখানোর চেষ্টা করছি ট্রাইব্যুনাল ও সুপ্রিম কোর্ট এলাকার সবশেষ পরিস্থিতি। আমরা নিশ্চয়ই জানেন যে মানবতা বিরোধী অপরাধের প্রথমবারের মতো দেশের কোনো সাবেক প্রধানমন্ত্রী এই সাজার মুখোমুখি হতে যাচ্ছেন। এই আজকের এই রায়কে ঘিরেই কিন্তু এই মুহূর্তে যে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে সুপ্রিম কোর্ট এবং ট্রাইব্যুনাল এলাকায়, সেই দৃশ্য আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, জানিয়ে রাখি, মানবতা বিরোধী অপরাধের এ মামলায় শেখ হাসিনা ছাড়াও আসামি রয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। যদিও রাজসাক্ষী হয়ে নিজের এক সময়ের
নেতা কেউ না।
দর্শক দেখছেন সমকাল লাইভ। এই মুহূর্তে সুপ্রিম কোর্ট ও ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণ থেকে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছি। আপনাদের ঠিক অপরাধ ট্রাইব্যুনালের সামনের যে ফটকটি প্রবেশ পথ রয়েছে সেখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি এখানকার সবশেষ পরিস্থিতি। আমরা দেখছেন যে শেখ হাসিনার যে রায় ঘোষণা হবে আজ, সেই রায়কে ঘিরেই কিন্তু কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে পুরো ট্রাইব্যুনাল প্রাঙ্গণ। সেই দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা দেখছেন র্যাবের সদস্য রয়েছেন, এখানে অসংখ্য গণমাধ্যম কর্মীও কিন্তু রয়েছেন। দর্শক, শেখ হাসিনার এই রায়কে আজকে কেন্দ্র করেই ট্রাইব্যুনাল ও সুপ্রিম কোর্ট এলাকায় জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। পুলিশ, বিজিবির পাশাপাশি নিয়োজিত রয়েছে সেনাবাহিনী, তৎপর গোয়েন্দা সংস্থার সদস্যরাও। দর্শক, এরই মধ্যে নিরাপত্তার স্বার্থে গতকাল সন্ধ্যার পর থেকেই আমরা দেখেছি দোয়েল চত্বর হয়ে শিক্ষা ভবনমুখী সড়কে যান চলাচল বন্ধ করে দিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। একই সঙ্গে সীমিত করা হয়েছে পথচারীদের চলাচল। এছাড়াও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন 3 সদস্যের বেঞ্চ বসার সময়ও নির্ধারণ হয়েছে। আমরা যেমনটি জেনেছি যে বেলা 11টায় কার্যক্রম শুরু হবে, অর্থাৎ আর মাত্র কিছুক্ষণ পরেই কিন্তু এই যে তাদের কার্যক্রম সেটি কিন্তু শুরু হবে। দর্শক, একটু জানিয়ে রাখি আজকের